হলিউডের অন্যতম জনপ্রিয় superhero film series franchise Black Panther. বহু বছর ধরে হলিউডের আলোচিত ফ্র্যাঞ্চাইজির তালিকায় রয়েছে এই সিনেমার নাম। এবার এই সিরিজের তৃতীয় কিস্তি নিয়ে আসছেন পরিচালক রায়ান কুগলার। কবে আসতে চলেছে ব্ল্যাক প্যান্থার থ্রি?
হলিউডের আলোচিত সুপারহিরো সিনেমার তালিকায় প্রথম দিকেই আসে ব্ল্যাক প্যান্থারের নাম। দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল এর প্রথম পর্ব। দারুণ হিট হওয়ার পর চার বছরের মাথায় আসে এর sequel Black Panther Wakanda Forever. এটিও আলোচিত হয়। এবার আসতে যাচ্ছে তৃতীয় পর্ব ব্ল্যাক প্যান্থার থ্রি। সিরিজটি পরিচালনা করছেন Ryan Coogler. Marvel Cinematic Universe আবার ওয়াকান্ডায় ফিরতে প্রস্তুত। মার্ভেল স্টুডিও অবশ্য এখনও আনুষ্ঠানিকভাবে ফ্র্যাঞ্চাইজির তৃতীয় Cinema তৈরির কথা ঘোষণা করেনি। তবে অভিনেতা ডেনজেল ওয়াশিংটন একটি ইঙ্গিত দিয়েছেন যে সিরিজের তৃতীয় Cinema আসছে, সেখানে তিনি একটি চরিত্রে অভিনয়ও করবেন। জানা যায়, সম্প্রতি গ্ল্যাডিয়েটর টু সিনেমার প্রচারের অংশ হিসেবে কথা বলতে গিয়ে ওয়াশিংটন এসব কথা বলেন। তিনি জানান, পরিচালক রায়ান কুগলার পরবর্তী ব্ল্যাক প্যান্থার সিনেমার জন্য তার একটি চরিত্র লিখছেন। তবে কবে নাগাদ সিনেমাটি কাজ শুরু হবে সে নিয়ে কিছুই বলেননি তিনি। এতে অন্যান্য শিল্পীদের বিষয়েও কোনো আভাস দেননি। ভবিষ্যৎ কাজের পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হলে ওয়াশিংটন বলেন,
জানি না আরও কত Cinema করতে পারবো, তবে ক্যারিয়ারের এই সময় এসে শুধু সেরা পরিচালকদের সঙ্গে কাজ করতে চাই। হয়তো খুব বেশি Cinema করা হবে না, কিন্তু এমন কিছু করতে চাই না যা আমি আগে কখনো করিনি। আমি বাইশ বছর বয়সে ওথেলো চরিত্রটিতে অভিনয় করেছি, সত্তর বছর বয়সে আবারও সেটা করতে যাচ্ছি। তারপর আমি হ্যানিবাল চরিত্রে অভিনয় করব। আমি স্টিভ ম্যাকুইনের সঙ্গে একটি Cinema নিয়ে কথা বলছি, সেটাও বড় কাজ হবে। এরপর রায়ান কুগলার আমার জন্য পরবর্তী ব্ল্যাক প্যান্থার সিনেমাতে একটি চরিত্র লিখছেন।
ব্ল্যাক প্যান্থার মার্ভেলের অন্যতম সিগনেচার ফ্র্যাঞ্চাইজিতে পরিণত হয়েছে। দুই হাজার আঠারো সালের ব্ল্যাক প্যান্থার সিনেমাটি চ্যাডউইক বোজম্যান, লুপিতা নিয়ংও এবং মাইকেল বি জর্ডানের অভিনয় শুধু সমালোচকদের প্রশংসাই লাভ করেনি, বরং বক্স অফিসেও পেয়েছিল বিশাল সাফল্য। এক দশমিক তিন বিলিয়ন ডলার আয় করেছিল সেই সিনেমাটি, যা ছিল অপ্রত্যাশিত। দুই হাজার বিশ সালে তেতাল্লিশ বছর বয়সে মারা যান বোজম্যান। তারপর দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া সিকুয়েলটি তৈরি হয়েছিল প্রিয় অভিনেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে। এটি ওয়াকান্ডা এবং সেখানকার মানুষের গল্প চালিয়ে নেওয়ারও একটি উপায় ছিল। এটিও বক্স অফিসে সাফল্য অর্জন করে। সেই সাফল্য ধরে রাখতেই এবার আসতে যাচ্ছে সিনেমাটির তৃতীয় কিস্তি Black Panther three. Safura Afrin, Showbiz Tonight.